তৃণভোজী প্রাণীরা সবসময়ই না দেখেই পাতা খায়, তো আমি অনেকটা সেই রকমই। সেই জন্য যেখানেই যখন যাই না কেন তখন শাক পাতা খুঁজে বার করি। আমি এখন আছি মহারাষ্ট্রে সাতারায়, তাই এই শাকের এক বাঞ্চ নিয়ে এসেছি। কি শাক সেটা জিজ্ঞেস করতে জানা গেল স্থানীয় নাম কেদ্রে। আমি তো কিছুই বুঝলাম না। শেষে ইন্টারনেট ঘেঁটে দেখা গেল এটা আসলে ওলকপি শাক। তো ওরা ওলকপিকে বলে কদম, তো কদম শাকও বলা যায়। এইবার আমি শাকটা কিভাবে রান্না হবে সেটা ওদের ওপর না ছেড়ে আমার বাঙালি মতেই আমি রান্না করব ঠিক করেছি।
শাক রান্নাটা আমি শুরু করে দিয়েছি, আর এর মধ্যে খুব সামান্য একটু তেল দিয়ে একটা লঙ্কা ফোড়ন আর গোটা জিরে। এই শাকটা আমি সত্যি কোনোদিন রান্না করিনি, কিন্তু শাক পাতা খাবার লোভে আমি যেখানেই যা শাক পাতা পাই সেটাই খাই। তো সেই জন্য এটা আমি একটু আদা দেব, আর দিয়ে এইটা একটু সেদ্ধ হয়ে গেলে, একটু ভাজা ভাজা মতো হলে আলুগুলো, তাহলেই আমার রান্না হয়ে যাবে কেদ্রে শাক ভাজা। আমি দিয়েছি নুন, হলুদ আর লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি। এই আদাটুকুনি আমি দিয়ে দিয়েছি। এবার এটা জল মরলে মানে সেদ্ধ হলেই হয়ে গেল। আমি এটা আদা দিয়ে করছি, কিন্তু যদি মনে করেন অনেকে এখানে স্থানীয় মানুষ কিন্তু এটা পেঁয়াজ দিয়ে রান্না করে, তো আমি সেটা করিনি। আমি দেখছি আদা দিয়ে স্বাদটা কেমন হয়। আমার মনে হয় এটা সত্যি ভালোই হবে। শাক রান্না আমার প্রায় শেষ। আমার কেমন মনে হলো এই জিনিসটা দিলে সম্ভবত এটা স্বাদে আরও ভালো হবে। কি দিলাম বলুন তো? একটু তেঁতুল গোলা জল। চলুন, হয়ে গেছে আমার আলু দিয়ে কেদ্রে শাক ভাজা, কেদ্রে বা কেদ্রে।
চলুন তাহলে amarhensel.com থেকে আমি মহুয়া বিদায় নিলাম।